আর এবার নজর রাখছি যে রাজ্যে বিজেপির ফ্যাক্ট ফাইন্ডিং টিম এবং এই টিম আজ আমতলায় যারা আক্রান্ত, যারা ঘর ছাড়া তাদের সঙ্গে কথা বলেন। কারণ বিজেপির এই ফ্যাক্ট ফাইন্ডিং টিম আমরা দেখছি যে গত দুদিন ধরে বিভিন্ন জায়গায় যাচ্ছে এবং সেখানে গিয়ে তারা কথা বলছেন। 42 জন ঘরছাড়া বিজেপি কর্মীদের সঙ্গে কথা বিজেপির প্রতিনিধি দলের। রাজ্য বিজেপির ফ্যাক্ট ফাইন্ডিং টিম প্রতিনিধি দলে বিপ্লব দেব, রবিশঙ্কর প্রসাদরা আমতলায় আক্রান্তদের সঙ্গে কথা বিজেপি প্রতিনিধি দলের 42 জন ঘরছাড়া যারা, তাদের সঙ্গে আজ কথা বলেন বিজেপির প্রতিনিধি দলের সদস্যরা।
এই তো আমার মহিলা মোর্চার ভাইস প্রেসিডেন্ট বুথে বসেছিল এজেন্ট হিসাবে। তো গত 15 তারিখ ওকে অ্যাটাক করে প্রায় 7 জন তৃণমূল গুন্ডারা ওকে অ্যাটাক করে বাইকে ধাক্কা মেরে ফেলে দেয়। ফেলে দেওয়ার পর ওর হাতে মারে, এখানে জুতো দিয়ে ঘষা দেয়, তাতে ওর হাতটা ফ্র্যাকচার হয়ে গেছে, হাতে লাঠি দিয়ে মেরেছে, হ্যাঁ ফ্র্যাকচার হয়েছে। এই অবস্থায় তো আছে মহিলারা, অত্যন্ত খারাপ অবস্থায় আছে, এখনও পর্যন্ত না এই বাড়ি ফেরার অবস্থা। সাংঘাতিকভাবে হুমকি আসছে, বাড়ি ফিরলে এবং প্রাণনাশের পর্যন্ত হুমকি দিচ্ছে বারবার করে।
জ্ঞানানন্দ সামন্ত, আমাদের সাতগাছিয়ার জ্ঞানানন্দ সামন্ত আছেন একজন, মানে আগে জেলা পরিষদ সদস্য ছিলেন, এখন ওনার বউ এখানে সমিতিতে মেম্বার। এটা 5 দিন হয়ে গেছে। আমি যেহেতু ওখানে বুথে এজেন্ট বসেছিলাম, সেই জন্য সেটা আমার অপরাধ হয়েছে। আর 2021 সাল থেকেই আমি ঘর ছাড়া, কারণ ওই আমার বাড়ি হচ্ছে রামচন্দ্রনগর, এখন আমি থাকি বাখরাহাটে, ভাড়া থাকি। না, হ্যাঁ, যতদিন না কোনো ব্যবস্থা, এফআইআরও তো নিচ্ছে না থানা বিষ্ণুপুর।
বিজেপির ফ্যাক্ট ফাইন্ডিং টিম, আর এই টিমে বিপ্লব দেব রয়েছেন, রয়েছেন রবিশঙ্কর প্রসাদও। তারা কি বলছেন এখানে এসে শুনবো আমরা।
हर जगह एक ही कहानी है, बीजेपी के लिए काम किया तो पिटोगे, गांव में घुस नहीं सकते, आओगे तो तुम्हारी पत्नी तुम्हारे माँ बाप के साथ भी हिंसा की जाएगी। ममता जी यही आपकी सरकार है, महिलाओं को पीटा जा रहा है। कल कूच बिहार में एक एससी कम्युनिटी की बेटी थी, उसके साथ तृणमूल के एक गुंडे ने बदसलूकी किया, उसका हम नाम नहीं बता रहे हैं। अस्पताल में हम लोग मिलकर के आए, यहाँ भी वही देख रहे हैं। आपने रोता हुआ देखा। यह बहुत गंभीर मामला है। ममता जी आपको शर्म करनी चाहिए। और एक बात हम कहना चाहते हैं यहाँ की पुलिस से, आज आप लोग के सामने हमारे कार्यकर्ताओं ने ईमानदारी से अपनी पीड़ा बोली है। अगर इन लोगों के खिलाफ कोई पुलिस के द्वारा झूठा केस किया जाएगा, क्योंकि हमसे बात किए तो बहुत गलत बात होगी। हम इसको नेशनल लेवल पर बहुत गंभीरता से लेंगे।
মমতা দিদির আর ওনার ভাতিজার স্বভাব কোনোদিনই চেঞ্জ হবে না। মানুষকেই এদেরকে তাড়াতে হবে, আর 26-এ এদেরকে তাড়ানোর ব্যবস্থা করব। এই যে সাধারণ মহিলাদের সঙ্গে, আর যে কোনো সমাজ, শুধু ভারতবর্ষ নয়, যে কোনো সমাজে যখন মহিলাদের উপর অত্যাচার হয়, মহিলাদের উপর রেপ হয়, সেই সমাজ, সেই সরকার, সেই ব্যবস্থা, সেই নেতৃত্ব টিকে না। এটা বিপ্লব দেব বলে না, ইতিহাস সাক্ষী। প্রেগনেন্ট মহিলা তাকে লাত মেরে বাচ্চাকে মেরে দেয়। কালকে আমরা কুচবিহারে গিয়েছিলাম, এসসি মহিলা এক বছর আগে বিজেপি এসে বাড়িঘর ভেঙেছে, তার নগ্ন করেছে, তার ইয়েতে বুকের উপরে বসে 20 জন মিলে তাকে অ্যাটেম্প টু রেপ আর তারপর রেপ করে হসপিটালে অ্যাডমিট, 164 হয়নি এখনও। আর মহিলারা যখন খড়গ উঠাবে তখন অন্ত হবে। আর আমরা আছি, নাড্ডাজির কাছে পুরো রিপোর্ট দেব এবং ন্যায় করব। আর আমাদের শুধু ভারতীয় জনতা পার্টির নয়, বাংলাতে যাদের সঙ্গে অন্যায় হচ্ছে সে অন্যায়ের প্রতিবাদ করব এবং নিশ্চিত তার অন্ত যাতে হয় সে বিষয়ে ব্যবস্থা নেব।
ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের আমতলা সিংহীর মোড়ের বিজেপি পার্টি অফিস। এই পার্টি অফিসেই নির্বাচনের ফল ঘোষণার পর থেকে আজ পর্যন্ত রয়েছেন 42 জন ঘর ছাড়া বিজেপি কর্মী সমর্থক। এই মুহূর্তে ফ্যাক্ট ফাইন্ডিং টিমের সদস্যদের কাছে সেই সমস্ত বিজেপির কর্মী সমর্থক নিজেদের অভিযোগ উজাড় করে দিচ্ছেন। এদের মধ্যে কেউ এখনো পর্যন্ত তাদের গ্রামে ফেরার পরিস্থিতি দেখতে পাচ্ছেন না। অনেকের অটো চালিয়ে জীবিকা নির্বাহ হতো, সেই অটো কেড়ে নেওয়া হয়েছে, তারপর তার নামে মিথ্যে মামলা দেওয়া হয়েছে বলে এই সমস্ত অভিযোগ করছেন বিজেপির কর্মী সমর্থকরা। ফ্যাক্ট ফাইন্ডিং টিমের সদস্যরা এই যাবতীয় অভিযোগ নথিবদ্ধ করছেন এবং এই সমস্ত রিপোর্ট জমা পড়বে কেন্দ্রীয় স্বরাষ্ট্র দফতরে। Zee 24 ঘন্টার জন্য ক্যামেরায় মিন্টু বসাকের সঙ্গে অয়ন, ডায়মন্ড হারবার।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 ghanta।